এই মুহূর্তে সব থেকে বড় খবর AS বাংলার পর্দায়। ভোট পরবর্তী হিংসা মিটে গেলেও আতঙ্ক পিছু ছাড়ল না মুর্শিদাবাদে। আবারও বোমা উদ্ধার মুর্শিদাবাদ জেলা দৌলতাবাদ থানার অন্তর্গত 30 নম্বর গিরিনগর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বাগানে। সেখানে উদ্ধার হয় বালতি সহ সকেট বোমা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দৌলতাবাদ থানার পুলিশ প্রশাসন। এই বাগানের ভেতরে কে বা কারা কোন উদ্দেশ্যে বোমা রেখেছে তা খতিয়ে দেখছে দৌলতাবাদ থানার police. Bureau report, AS Bangla.
শুনেছিলাম না, পুলিশের গাড়ি আসলো। তারপর আমরা পুলিশের গাড়ির পিছে পিছে আসলাম যে কী ব্যাপার, পুলিশ কোথায় আসলো তা বলে। দিয়ে এসে ওই স্কুলের ওখানে দাঁড়ালো। দাঁড়িয়ে দেখছি ওই সাইডে চলে গেল পুলিশ। আমরা আবার পুলিশের পিছু পিছু গেলাম, যাইয়া বলছি যে কী ব্যাপার, পুলিশ কেন এখানে? তো বলছে যে বম পাওয়া গেছে তা বললো। তা আমরা বমের ওখানে গেলাম। আমরা স্যারকে বললাম কোনোদিন তো দেখিনি, আমরা দেখে আসি। দিয়ে আমরা যাইয়া বম দেখে আসলাম। বালতিতে ছিল চারটে, আর একটা পড়েছিল। দিয়ে দেখে আসলাম। এসে তো এরকম ঘটনা কোনোদিন তো ঘটেনি এই গিরিনগরে, এবারে প্রথম আমরা দেখছি। আর আপনার হচ্ছে আসলো বহরমপুর থেকে ওই বম ফাটানোর জন্য আসলো লোক, এসে ফাটালো। আমরা এটাই দেখলাম। তা আতঙ্কে থাকবেই গ্রামে, যেহেতু কোনোদিন হয়নি, এ ঘটনা ঘটেনি, আজকে প্রথম দেখছি। আমরা 30 বছর এসেছি, কিন্তু 30 বছরের মধ্যে এই ঘটনা দেখিনি খো। আমাদের তো ভয়ের কারণ থাকবে, এবং কে করলো কি করলো না করলো সেটা তদন্ত করবে পুলিশ, এবং আমরা তো আতঙ্ক থাকবেই। আমার নাম নুরেফা বিবি, নুরেফা বিবি।
ইংলিশ জানা এখন আমাদের প্রত্যেকের জন্য বেসিক নিডস। আর আপনাকে কি ইংলিশ না জানার কারণে নানান জায়গা থেকে পিছিয়ে আসতে হচ্ছে? শুরু হয়ে গেছে এই সর্বপ্রথম এইমস স্পোকেন ইংলিশ ইনস্টিটিউট আপনার শহর ইসলামপুরে। AIIMS spoken English institute spoken ইংলিশের সর্বশ্রেষ্ঠ বিশ্বস্ত প্রতিষ্ঠান, যা সেন্ট্রাল গভর্নমেন্ট অনুমোদিত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের উদ্দেশ্য আপনাকে ইন্টারন্যাশনাল স্পিকার ও স্কিলড রাইটার তৈরি করা। কোর্স শেষে গভর্নমেন্ট সার্টিফিকেট প্রদান করা হয় ও বেসিক লেভেল থেকে ট্রেনিং দেওয়া হয়। বাচ্চাদের জন্য 1 বছরের কোর্স এবং বড়দের জন্য মাত্র 3 মাসের কোর্স। অ্যাডমিশন ফিজ মাত্র 1200 টাকা। 100% অ্যাসিওর্ড ও 100% কর্মসংস্থানের নিশ্চয়তা। তাহলে এখন আর দেরি না করে আজই আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা ইসলামপুর, নসিপুর রোড, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 8895552542 এই নম্বরে।